চার দিনের সফরে চীন গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা বিরোধী আন্দোলনে বিএনপি ভর করেছে বললেন ওবায়দুল কাদের। এবং কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত, জানালেন শিক্ষামন্ত্রী। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি জিনি আক্তার সুইটি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চার দিনের রাষ্ট্রীয় সফরে চীন গেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সফরে চীনের সঙ্গে বেশ কয়েকটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হতে পারে। এর আগে সকালে প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বিশেষ ফ্লাইট হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যায়। ফ্লাইটটি স্থানীয় সময় সন্ধ্যা 6টায় বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণ করে। এই সফরের দ্বিতীয় দিন 9 জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের মধ্যে আনুষ্ঠানিক বৈঠক হবে। পরদিন 10 জুলাই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী। একই দিন চীনের Parliament National People's Congress of চায়নার প্রেসিডেন্ট ঝাও লেজির সঙ্গে সাক্ষাৎ করবেন শেখ হাসিনা। এছাড়াও চীনের ব্যবসায়ীদের সঙ্গে প্রধানমন্ত্রী বেশ কয়েকটি বৈঠক করবেন বলে জানা গেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সরকার কোটা বাতিলের বিষয়ে আন্তরিক বলেই আইনজীবী নিয়োগ করেছে। বিচারাধীন বিষয়ে মন্তব্য করা ঠিক নয়। এ সময় উচ্চ আদালতের রায়ের আগে কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি এবং রাস্তাঘাট বন্ধ করার কর্মসূচি পরিহার করা উচিত বলেও জানান তিনি। সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ আহ্বান জানান দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, ছাত্রদের আন্দোলনে বিএনপি ভর করে ফায়দা নেয়ার চেষ্টা করছে কিনা তাও পর্যবেক্ষণ করা হচ্ছে। এ সময় বিএনপির সরকার উৎখাতের বক্তব্য দিবাস্বপ্ন বলে মন্তব্য করেন আওয়ামী লীগের এই শীর্ষ নেতা।
বিশেষত এইচএসসি পরীক্ষার্থী অভিভাবকদের অসুবিধা হয় যে কর্মসূচিতে, সে ধরনের কর্মসূচি পরিহার করা দরকার। আমরা মনে করি দেশের উচ্চ আদালত বাস্তব পরিস্থিতি বিবেচনা করে রায় প্রদান।
সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। আজ রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা জানান। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে শিক্ষামন্ত্রী জানান, বৈঠকে চলমান ইস্যু সহ নানা বিষয়ে আলোচনা হয়েছে, আর কোটা বিষয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত। এর আগে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে রুদ্ধদ্বার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছাড়াও আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাঁপা, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও আওয়ামী লীগের দফতর সম্পাদক বিপ্লব বড়ুয়া অংশ নেন। স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে মন্ত্রণালয় কাজ করছে জানিয়ে স্বাস্থ্যমন্ত্রী ডক্টর সামন্ত লাল সেন বলেছেন, আগামী সংসদ অধিবেশনে স্বাস্থ্য সুরক্ষা আইনের বিষয়টি উপস্থাপন করা হবে। সকালে রাজধানীর মিটফোর্ড হাসপাতাল পরিদর্শন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় হাসপাতালের emergency unit, ICU, surgery ward সহ বিভিন্ন ইউনিট ঘুরে দেখেন। চিকিৎসাধীন রোগী, তাদের স্বজন ও কর্তব্যরত ডাক্তারদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পরে হাসপাতালটিতে জায়গা সংকটে কিছুটা ভোগান্তি রয়েছে জানিয়ে এটি দ্রুত সময়ে সমাধানের আশ্বাস দেন তিনি। পাশাপাশি দেশের সকল মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষার্থীদের আবাসন সমস্যা দূর করা হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
আগামী সংসদে যদি আমি এটা ধরতে পারি, তাহলে একটা মানে স্বাস্থ্য সুরক্ষা আইনটা করতে পারলে রোগীরাও ভালো সেবা পাবে, চিকিৎসকরাও ভালো থাকবে।
এবার জেলা সংবাদ। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, চালের পুষ্টিমান ঠিক রাখতে পলিশ করা চকচকে চাল বাজারজাত বন্ধে আইন করা হয়েছে। খুব শীঘ্রই এর বাস্তবায়ন করা হবে। পলিশ করা চকচকে চাল আর বাজারে থাকবে না। দুপুরে নওগাঁর পোরশা উপজেলা পরিষদ মিলনায়তনে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মন্ত্রী আরও বলেন, নতুন আইন অনুযায়ী ধান থেকে চাল করার সময় সর্বোচ্চ 2 ছাঁটাই দেয়া যাবে। চাল বেশি পরিমাণে ছাঁটাই করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। চাল ছাঁটাই কম করা হলে প্রায় 16 থেকে 18 মেট্রিক টন চাল নষ্ট হবে না। এছাড়া অতিরিক্ত চাল ছাঁটাইয়ের কারণে উৎপাদন খরচ বেশি হওয়ায় চালের দামও বেশি হয় বলে জানান তিনি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনায় দেশ এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন ধর্মমন্ত্রী আলহাজ মোহাম্মদ ফরিদুল হক খান দুলাল। সকালে জামালপুরের ইসলামপুর উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, বাঙালিকে কেউ দাবিয়ে রাখতে পারেনি, পারবেও না। প্রধানমন্ত্রীর সঠিক পরিকল্পনায় দেশের সকল খাতে উন্নয়ন হয়েছে, যার সুবিধা এখন দেশের মানুষ ভোগ করছে। একসময় দেশের মানুষ কষ্টে থাকলেও এখন আর তা নেই বলেও জানান মন্ত্রী। অনুষ্ঠানে উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট আব্দুস সালাম, উপজেলা নির্বাহী কর্মকর্তা সিরাজুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
নরসিংদীর রায়পুরায় ট্রেনে কাটা পড়ে ৬ জনের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার পলাশতলী ইউনিয়নের কমলপুর নামক স্থানে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, সকালে রেল লাইনের পাশে ট্রেনে কাটা পড়া ৬টি মরদেহ দেখতে পান তারা। পরে পুলিশে খবর দেয়া হলে মরদেহগুলো উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে রায়পুরা থানা সহকারী পুলিশ সুপার আফসান আল আলম বলেন, ট্রেনে কাটা ৬ মরদেহের কারোর নাম পরিচয় পাওয়া যায়নি। এ ব্যাপারে খোঁজখবর ও মরদেহের পরিচয় শনাক্তের জন্য পিবিআই, জেলা পুলিশ ও রেল পুলিশের লোকজন কাজ করছে বলে জানান তিনি। ধারণা করা হচ্ছে চিটাগাং মেইল ট্রেন বা তুর্না এক্সপ্রেস ট্রেনে কাটা পড়ে মারা গেছেন তারা। যুবকদের দক্ষ হওয়ার পাশাপাশি নৈতিক গুণাবলী অর্জন করতে হবে জানিয়ে জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম বলেছেন, আজকের যুবরাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে। সকালে দিনাজপুর যুব উন্নয়ন অধিদপ্তর আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হুইপ বলেন, যুবাদের কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে পারলে তারা দক্ষ জনশক্তিতে পরিণত হবে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যুবাদের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করছে এবং তাদের স্বাবলম্বী করতে বিভিন্ন উদ্যোগ নিয়েছে বলেও জানান তিনি। জেলা প্রশাসক শাকিল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক নূরে আলম, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মমিনুল করিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। গাজীপুরের দক্ষিণ ছায়াবিথি এলাকায় ভবন নির্মাণের জন্য মাটি খুঁড়তে গিয়ে বেশ কয়েকটি গ্রেনেড পাওয়া গেছে। বাড়ির মালিক জানান, সকালে শ্রমিকরা তাকে বিষয়টি জানায়। এ ঘটনায় প্রথমে 999-এ ফোন দেয়া হয় এবং পরে নিজে গাজীপুর সদর থানায় গিয়ে খবর দিলে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। এদিকে বিষয়টি নিশ্চিত করে সদর মেট্রো থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ রাফিউল করিম জানান, পরীক্ষা করে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এগুলো পরিত্যক্ত গ্রেনেড। উদ্ধারকৃত গ্রেনেডগুলো নিষ্ক্রিয় করার জন্য ঢাকায় বোম্ব ডিসপোজাল ইউনিটকে খবর দেয়া হয়। পরে তারা এসে গ্রেনেডগুলো নিষ্ক্রিয় করে। যাচ্ছি খেলার সংবাদে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের স্পিন বোলিং কোচ হিসেবে দেখা গিয়েছিল পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার মুশতাক আহমেদকে। তারই নির্দেশনায় রিশাদ হোসেনের গুগলির উন্নতি হয়েছিল চোখে পড়ার মতো। এমন অবস্থায় মুশতাকের সঙ্গে লম্বা সময়ের জন্য চুক্তির কথা ভাবছিল বিসিবি। তবে বিসিবির সে আশায় গুড়ে বালি ঢেলে দিয়ে ইংল্যান্ডের অনূর্ধ্ব ১৯ দলের স্পিন বোলিং কোচ হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন মুশতাক। আজ পাকিস্তানি গণমাধ্যম ও বিসিবি এ তথ্য নিশ্চিত করেছে। এদিকে ইংল্যান্ড অনূর্ধ্ব ১৯ দলের চুক্তির মেয়াদ শেষে মুশতাককে আবার বাংলাদেশে আনার চেষ্টা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে বিসিবি।
ভূমধ্যসাগরে সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ হয়েছেন মরক্কোর দুই ফুটবলার সালমান হারাক ও আবেদেল্লাতিফ আখরিফ। গত 6 জুলাই এ ঘটনা ঘটেছে বলে নিশ্চিত করেছে বার্তা সংস্থা রয়টার্স। সংবাদ মাধ্যমটি জানায়, ফুটবল বিশ্বকাপে দ্যুতি ছড়ানো মরক্কোর 5 ফুটবলার ভূমধ্যসাগরের গভীর পানিতে সাঁতার কাটার সময় দুর্ঘটনার শিকার হন। এ ঘটনায় তিনজনকে উদ্ধার করা গেলেও সালমান হারাক ও আবেদেল্লাতিফ আখরিফ এখনও নিখোঁজ রয়েছেন। নিখোঁজ ফুটবলারদের ক্লাব ইত্তিহাদ ট্যাঙ্গারের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, শক্তিশালী স্রোতের মধ্যে গভীর পানিতে সাঁতার কাটতে নেমে দুর্ঘটনার শিকার হন এই দুই ফুটবলার। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। 4 দিনের সফরে চীন গেলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোটা বিরোধী আন্দোলনে বিএনপি ভর করেছে বললেন ওবায়দুল কাদের। এবং কোটা নিয়ে আদালতের সিদ্ধান্তই চূড়ান্ত জানালেন শিক্ষামন্ত্রী। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি জিনিয়া আক্তার সুইটি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।